গুলোকে ভিতর থেকে পরিষ্কার করে আনে, দাঁতগুলো করে ঝকঝকে চকচকে জীবাণুমুক্ত। এখানেই শেষ নয়, আরেকটা গুণ আছে এই ব্রাশটির। পিছনের পাটটা রাবারের বলে হাতে ধরতে গেলে খুবই আরামদায়ক অনুভূতি হয়, মাজতে গেলে স্বাচ্ছন্দ্য বোধ করি আমরা। ভাইয়ার আপুরা যে কোনো দোকান বা ফার্মেসি থেকে কিনতে যাবেন, মূল্য রাখবে আশি থেকে একশো টাকা। তবে আমি এত মূল্য রাখছি না, কোম্পানির প্রচার এবং বিক্রি বাড়ানোর জন্য মূল্য রাখছি মাত্র জোড়া চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা। ভাইয়ার আপুরা যদি কারো মনে হয় আমার দেখানো ব্রাশটি আর ইনটেক প্যাকেটটা এক হবে কিনা, তারা আমার ইনটেক প্যাকেটটাকে খুলে ডেমো ব্রাশটির সাথে মিলাতে পারে। হান্ড্রেড পার্সেন্ট মিলে গেলে দাম দিবেন মাত্র চল্লিশ টাকা, অন্যথায় একটি টাকাও দাম দিতে হবে না, একদম ফ্রি। হাতে নিয়ে দেখতে পারেন, ভালো লাগলে নিতে পারেন। সেন্সোডাইন ব্রাশ জোড়া মাত্র চল্লিশ। ধন্যবাদ, ধন্যবাদ।